আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এখন যে প্রজেক্টটা শেয়ার করব প্রজেক্টটা মোটামুটি ভালো। এই প্রজেক্টটা থেকে আমাদের মোটামুটি ভালো একটা প্রফিটের সম্ভাবনা আছে। তো যাই হোক, প্রজেক্টটার মধ্যে আপনারা একদম সহজেই জয়েন করতে পারবেন। প্রজেক্টটার মধ্যে জয়েন হতে হলে আপনাদের অবশ্যই একটা টুইটার অ্যাকাউন্ট থাকা লাগবে। তো জয়েন হওয়া একদমই ইজি। আপনারা কিভাবে জয়েন হবেন পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো জয়েন হবার জন্য এই সাইটের লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। টেলিগ্রামে নিয়ে আসার পরে আপনারা যারা নতুন অবশ্যই প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্কটা দেওয়া আছে। তো আপনারা কি করবেন, এই জয়েন লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন এবং এটাকে কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনারা যেই লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট আপনারা ওই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আপনারা আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের টুইটারের ইউজার নেমটা চাচ্ছে। তো আপনারা কি করবেন, আপনাদের টুইটারের ইউজার নেমটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে স্টার্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর দেখতে পাচ্ছেন এখানে তারা একটা কোড দিছে এবং এই কোডটাকে আপনাদের টুইটারের বায়োতে তারা লিখতে বলছে। তো আপনারা কি করবেন, প্রথমত এটাকে কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন টুইটার অ্যাকাউন্টে। টুইটারে চলে আসার পরে আপনারা জাস্ট প্রথমে প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা আবার প্রোফাইলের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখন আপনাদের কি বায়োর মধ্যে আপনাদের ওইটাকে সেভ করতে হবে। তো আমার ইতোমধ্যে একটা বায়ো সেভ করা আছে, তো আমি যেটাকে কপি করে আনছি আমি জাস্ট এখানে নিচে দিয়ে ওইটাকে পেস্ট করে জাস্ট সেভ করে নিব। আমি পেস্ট করে দিলাম এবং উপরে দেখতে পাচ্ছেন সেভ, আমি জাস্ট সেভ করে নিলাম। সেভ করার পরে এবার আমি আবার ক্রোম ব্রাউজারে আমার প্রজেক্টে চলে গেলাম। প্রজেক্টে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে ভেরিফাই প্রোফাইল, আমি জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের জাস্ট এখানে দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করবেন। অপেক্ষা করার পরে আপনাদের ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাবে। তো ভেরিফাইটা কমপ্লিট হওয়ার পরে চেক অ্যান্ড লগইন, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের টুইটারের যে বয়সটা ওইটা এখানে শো করতেছে। তো আপনারা কি করবেন, এখানে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের টুইটার বয়স অনুযায়ী এখানে একটা টোকেন পেয়ে যাবেন। তবে এটা মনে রাখবেন, আপনাদের টুইটার যত পুরাতন হবে আপনারা কিন্তু এখানে তত টোকেন বেশি পাবেন। তো যাই হোক, আপনারা জাস্ট গেট স্টার্টেড এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা এখানে জাস্ট চারটা টাস্কের কাজ পেয়ে যাবেন। প্রথমটা ডেলি চেক ইন, এটা আপনাদের প্রতিদিন ঢুকতে হবে, ঢুকে এই চেক ইনটা করে আপনারা এই পয়েন্টটা কালেক্টেড করতে হবে। তো আপনারা প্রথমে ডেলি চেকিং এটার মধ্যে স্টার্টে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের ডেলি চেকিংয়ের দুইশো কয়েন আপনাদের মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে তারা বলছে যে ফলো টুইটার, ঠিক আছে। তো আপনারা এখানে স্টার্টের মধ্যে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে তারা টুইটারে নিয়ে যাবে।
টুইটারে নিয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট ফলো করবেন, ব্যাক করবেন, দেখবেন আপনাদের টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে যে টাস্কটা এটা হচ্ছে টুইস্ট অ্যাবাউট drop. তো আপনারা কি করবেন, জাস্ট এখানে স্টার্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর দেখতে পাবেন আপনাদেরকে টুইটারে নিয়ে আসবে। তো আসার পরে আপনারা কি করবেন, পোস্ট করতে বলবে। তো পোস্ট করতে হলে আপনারা জাস্ট পোস্টটা করে দিবেন, তাদের লেখাটাই চলে আসবে। আবার আপনারা প্রজেক্টে চলে যাবেন। প্রজেক্টে চলে যাবার পরে দেখতে পাবেন যে আপনাদের এই কাজটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে জয়েন টেলিগ্রাম। তো আপনারা জাস্ট এই স্টার্টে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, আপনারা জাস্ট জয়েন হয়ে যাবেন। জয়েন হবার পরে আপনারা জাস্ট ফিরে আসবেন, আসার পরে দেখবেন এই কাজটাও কমপ্লিট হয়ে গেছে। তো এই কাজগুলো একদমই কিন্তু সহজ, আপনারা জাস্ট এক মিনিটের মধ্যেই করতে পারবেন। এরপর হচ্ছে সর্বশেষ হচ্ছে এখানে যদি আপনারা পাঁচটা রেফার করতে পারেন তাহলে এখানে কিন্তু এক্সট্রা পনেরো হাজার drop টোকেন পেয়ে যাবেন। এটা একদমই বাধ্যতামূলক না, আপনারা যারা পারেন অবশ্যই পাঁচটা রেফার করবেন, তাহলে আপনারা এখান থেকে পনেরো হাজার টোকেন পেয়ে যাবেন। তো এই প্রজেক্টটার মধ্যে আপনাদের এতটুকুই কাজ, জাস্ট আপনারা জয়েন হবেন এবং আপনাদেরকে এখানে দুই তিনটা টাস্কের কাজ দিবে, কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। তারপর হচ্ছে প্রতিদিন আপনারা জাস্ট এখানে চেক করে দুইশো করে টোকেন কালেক্টেড করে নেবেন, জাস্ট এতটুকুই কাজ। এবং পরবর্তীতে লগ ইন করার জন্য এটা কিন্তু আপনাদের এই ট্যাবের মধ্যেই থাকবে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এই ট্যাবের মধ্যে ঢুকলেই এই প্রজেক্টটাকে পেয়ে যাবেন। তো এখানে ঢুকে আপনারা প্রতিদিন এই যে ডেলি চেক এটাকে কমপ্লিট করবেন, এতটুকুই কাজ। তো পরবর্তীতে প্রজেক্ট নিয়ে যে আপডেট দিবে অবশ্যই আপনাদেরকে TruST IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে TruST IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।